বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাব গাংগাটিয়া জমিদার বাড়ির। যেতে যেতে গাংগাটিয়া জমিদার বাড়ির ইতিহাসটা জেনে নেই। গাংগাটিয়া জমিদার বাড়িটির গোড়াপত্তন হয় ব্রিটিশ শাসনামলের শুরুর দিকে। এই জমিদার বাড়ির আছে অনেক ইতিহাস ও ঐতিহ্য। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ভোলানাথ চক্রবর্তী। অন্যান্য জমিদার বাড়ির মতো এটি ধ্বংসস্তূপে পরিণত না হয়ে এখনও পুরোপুরি টিকে আছে। কেননা এই জমিদার বাড়ির বংশধর এই বাড়িতে বসবাস করছেন। এই জমিদার বাড়ির বর্তমান বংশধর হচ্ছে মানবেন্দ্র চক্রবর্তী মানববাবু। স্ত্রী ও বোনকে নিয়ে এই বাড়িতে বসবাস করছেন, তবে তার কোনো সন্তানাদি নেই এবং তার পরলোকগত ভাই বোনদেরও বর্তমানে এই জমিদার বাড়ির মানববাবুর বাড়ি বলেই বেশ পরিচিত।
আমাদের সাথে রয়েছেন ফেনী উপজেলার ওসমানিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ হজরত আলী স্যার। তো আমাদের সাথে সময় দেবেন। তো আমাদের সাথে দেখতে পাচ্ছেন ওনাকে, উনি আমাদের সাথে আছেন। এটা হচ্ছে অতিথিশালা। এখানে বিভিন্ন অতিথিদের, দূর দূরান্ত থেকে আগত অতিথিদের আপ্যায়নের ব্যবস্থা করা হয়। এখানে আমরা যাব, দেখব ভেতরটায় কেমন রয়েছে।
তারা জাতে ছিলেন ব্রাহ্মণ বা পুরোহিত, যা হিন্দু ধর্মের শ্রেষ্ঠ মর্যাদা সম্পন্ন একটি জাতি। এই জমিদার বংশধররা ছিলেন উচ্চশিক্ষিত। এই জমিদার বংশের আদিবাসী বসবাস ছিল ভারতের কান্যকুণ্ডিতে। প্রায় 600 বছর আগে তারা সেখান থেকে এসে হোসেনপুরে এসে বসতি স্থাপন করেন। পরে ব্রিটিশ শাসনামলের শুরু থেকে তাদের জমিদারিত্ব শুরু হয় এবং দেশভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে তাদের জমিদারিও শেষ হয়। এখন পর্যন্ত তাহারা তাদের ভূমিতে শান্তিপূর্ণভাবে বসবাস করছেন এবং এখনও এই অঞ্চলের মানুষেরা মানবেন্দ্র চক্রবর্তী চৌধুরী মানববাবুকে জমিদার হিসেবে স্বীকৃতি দেয় এবং সম্মান করে। হ্যাঁ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে নোটিফিকেশান পেতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই জমিদার বাড়িটি সম্পূর্ণ বাড়িটি ঘুরব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
ভিতরে যাওয়া নিষেধ, এখানে আমরা চাইলেও যেতে পারবো না। এখানে ভিতরে কি রয়েছে আমরা দেখতে পাচ্ছি ভিতরে একটা পুকুর রয়েছে। আমরা প্রত্যেকটি জমিদার বাড়িতে গেলে দেখতে পাই একটা করে পুকুর রয়েছে। পুকুরগুলো হচ্ছে এখানে মহিলাদের গোসলের জন্য পুকুরগুলা করা হতো, করেছেন জমিদাররা। একটু পাশেই আমরা দেখতে পাচ্ছি ভবনটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখানে ভাঙাচোরা ফাটল ধরেছে, ভেঙে যাচ্ছে, ভেঙে পড়ছে। এখানে ভিতরে যেসব বর্তমানে এটা স্টোর রুম হিসেবে ব্যবহার হচ্ছে। এখানে বিভিন্ন লাকড়ির ভাঙাচোরা এগুলো রেখে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভবনটির ফটো। এখানে আস্তে আস্তে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে ভবনটি।
ঘাটটা কোন দিকে? স্বাগতম।